এই নাও
কি?
Jalebi, তোমার ফেভারিট জিনিস। তুমি মনে হয় কাজের জন্য খেতে ভুলে গেছিলে, ওইভাবেই দেখলাম রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি না ভুলেই গেছিলাম তো।
খেয়ে নাও।
আমি ভুলেই গেছিলাম খাওয়ার কথা।
হ্যাঁ, আমি তো জানি তোমার এটা ফেভারিট জিনিস।
আমি ভালোবাসি। কালকে এনেছি, আমি এর কথা ভুলে গেছিলাম। সকালে মাদেরকে দিয়েছি, দুটো বাবুকেও দিয়েছি, কিন্তু না আমি খাইনি। আমি ভেবেছিলাম
কেমন টেস্ট বলো?
পুজো করে খাবো, কিন্তু না, সত্যি ভুলে গেছি।
যাই বলো না, Jalebi হচ্ছে গরমে কিন্তু আমার খেতে ভালো লাগে, যখন গরম গরম থাকে। কালকে খেয়েছি আমি একরকম, বাড়িতে এসে তুমি দিলে না।
হ্যাঁ, নরম হয়ে গেছে জিলেবিটা।
হ্যাঁ, এখন নরম হয়ে গেছে, কিন্তু তোমার কাছে নরম আর গরম Jalebi হলেই হলো।
আমি খেতে ভালোবাসি।
বাবুদের কটা দিয়েছো?
জি।
ওরা খেয়েছে তো?
হুম। আর নেই?
না, এটাই ছিল। তুমি তো সকাল থেকে খাওয়ার টাইমই পাওনি, ভুলেই গেছো। সেই জন্য এই যে দিলাম তোমার। আমি বলি যে আবার কে খেয়ে নেয়, বা আমারও ইচ্ছা করছিল খেতে, কিন্তু আমি বলি না, ওর ফেভারিট, ও খাক, আমি তো খেয়েছি।
হুম। তুমি খেয়েছো তো?
হ্যাঁ, তুমি তো জানো আমি মিষ্টি একটু কম খাই।
আমি তো খাচ্ছি না মিষ্টি, কিন্তু এই Jalebi দেখলে আমার লোভ সামলাতে পারি না।
হ্যাঁ, তুমি মিষ্টি কম, চা খাওয়া কমিয়ে দিলে মিষ্টিতে, তার মানে।
হুম। এটা ভালো, খাও।
হুম,
ভালো তো।
ওইটুখানি Jalebi দিয়েছো, আবার আমার দিচ্ছ। খেয়ে নাও তুমি।
অল্প এনেছে না, শেষ হয়ে গেল না?
হুম। তুমি তাহলে কি করে, মিষ্টি তো খাওয়া তোমার নিষেধ, তাহলে তুমি এত মন প্রাণ দিয়ে খাচ্ছ।
হুম।
তুমি তো চা খাওয়াই, চায়ে যে মিষ্টিটুকু খেতে সেটাও তো অনেক কমিয়ে দিয়েছো।
এটাও ছেড়ে দেবো, আস্তে আস্তে হবে। সবকিছু তো একসঙ্গে হয় না, না?
অন্য সময় Jalebi আনলে তুমি কিন্তু আগে জিলাপির খোঁজটা রাখো, কিন্তু আজকে দেখলাম একটু অন্যরকম।
হুম। আমি সকালে খেতে চেয়েছিলাম কিন্তু হয়নি, কারণ আমি তো পুজো করিনি না, সেই জন্য।
খেয়ে নাও তাহলে।
হ্যাঁ
খাও, রেখে দিও না আবার।
হ্যাঁ হ্যাঁ।